চলো তাহলে শুরু করা যাক। Hawk roosting, Ted Hughes লেখা। টেড হিউজেসের নামটা বলতেই একটা কবিতার কথা মনে পড়ে, যেটা তোমরা ক্লাস 10-এ পড়েছিলে, my own true family. তো সেখানে আমাদের সত্যিকারের পরিবার কে বা কারা সেটা নিয়ে তিনি নির্দেশ করেছিলেন এবং তার মধ্য দিয়ে একটা স্ট্রং মেসেজ তিনি আমাদেরকে, বার্তা একটা আমাদেরকে দিয়েছিলেন যে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, অর্থাৎ নেসেসিটি অফ অ্যাফরেস্টেশনের কথা তিনি আমাদেরকে বলেছিলেন। তো আজকে যেটা পড়বো সেটা একেবারে একটু অন্য রকমের। হক মানে হচ্ছে বাজ পাখি, আর রোস্টিং কথার অর্থ হচ্ছে দাঁড়িয়ে বসা বা দাঁড়িয়ে বসে বিশ্রাম করা বা নিদ্রা যাওয়া। এখন বর্তমান সময়ে আবার রোস্ট মানে আমরা অন্য কিছু বুঝি
না, সেটার স্পেলিংটা অন্য।
না, যাই হোক, এ দেখে অন্তত তাই মনে হয়। তো রোস্টিং কথার অর্থ হচ্ছে দাঁড়িয়ে বসা বা বিশ্রাম করা বা নিদ্রা যাওয়া। সাধারণত এটা পাখিদের জন্য ব্যবহার করা হয়, রাতে হতে পারে বা দিনে হতে পারে, তারা বিশ্রাম বা ঘুমানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায় বসে থাকে। তাহলে এখানে আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে একটি বাজ পাখি যে কিনা দাঁড়িয়ে বসে বিশ্রাম নিচ্ছে। তো তার সেই প্রতিচ্ছবি দেখে টেড হিউজেস ঠিক তার সম্পর্কে কি বলছেন, বাজ পাখি সম্পর্কে তার কি কি মনে হয়েছে বাজ পাখিকে দেখে। So the poem Hawk Roosting by Ted Hughes presents the hawk as a symbol of power, pride and control. এই যে hawk roosting কবিতা, এখানে টেড হিউজেস বাজ পাখির এই বিশ্রামকে বাজ পাখির তার যে ক্ষমতা, এই কবিতার মধ্যে দিয়ে বাজ পাখির যে ক্ষমতা, গর্ব এবং আধিপত্যের প্রতীক হিসাবে দেখিয়েছেন। The hawk sits calmly on the top of a tall tree with its eyes closed. বাজ পাখি সে বনের চূড়ায় বসে আছে, গাছের চূড়ায়, বনের মধ্যে গাছের চূড়ায় বসে আছে, চোখটাকে বন্ধ করে। Confident of its strength and superiority, সে আত্মবিশ্বাসে ভরপুর, শক্তিতে ভরপুর। It enjoys its position high above the world. সে ভাবে যে গোটা পৃথিবী যেন তার নিচে রয়েছে আর সে একেবারে উপরে রয়েছে। Where everything seems to exist for its inspection and use. আর সেখান থেকে সে সব কিছুকে দেখছে আর সব কিছুই যেন তার দেখার জন্যই যেন সৃষ্টি হয়েছে।
The hawk believes that all of creation, বাজ পাখি বিশ্বাস করে যে এই সব কিছু সৃষ্টি, সব সৃষ্টি যেন তাকে নিখুঁতভাবে করে তুলেছে। কেমন না, এভরি এলিমেন্ট অফ নেচার, প্রকৃতির সব কিছু যা সৃষ্টি হয়েছে সব তাকে নিখুঁতভাবে গড়ে তুলেছে। Was made to serve it, আর তার সেবা করার জন্যেই সব কিছু রয়েছে। অর্থাৎ সে নিজেকে একদম ভাবছে যে আমি হচ্ছে লাইক গড, ঈশ্বর ভাবছে সব কিছু আমার জন্য সৃষ্টি হয়েছে প্রকৃতিকে, মানে প্রকৃতিতে, এবং আমাকে সেবা দেওয়ার জন্যেই সৃষ্টি হয়েছে। It feels that it holds the entire world under its claws. এটা অনুভব করে, বাজপাখি অনুভব করে যে সমগ্র পৃথিবীকে সে যেন তার থাবার মধ্যে, নখের নিচে বন্দি করে রাখতে পারে, পৃথিবীকে সে বন্দি করে রাখে। It kills wherever it pleases without guilt or hesitation. বলছে যে সে যখন ইচ্ছে, যেখানে ইচ্ছে সেখানে, আর যাকে ইচ্ছে তাকে হত্যা করে। Because it thinks the world belongs to it, কারণ সে মনে করে এই সমগ্র পৃথিবীটা হচ্ছে তার সম্পত্তি। ভাবো, একটা বাজ পাখিকে দেখে টেড হিউজেস ঠিক কী বলছে, আমরা অন্তত এত কিছু ভাবি কোনোদিন। The hawk speaks proudly about its natural right to rule. বাজ পাখি বলে যে অ্যান্ড কিল, মানে তার মধ্যে সে খুব গর্বের সঙ্গে বলে যে তার একটা স্বাভাবিক অধিকার রয়েছে শাসন করার, হত্যা করার। It claims that there is no deceit in its body. বাজপাখি বলে যে তার দেহে কিন্তু কোনো ডিসিট বা ভণ্ডামি নেই। Only the truths of instinct and power. শুধু রয়েছে তার হিংস্রতা আর তার শক্তি, আর এটাই হচ্ছে তার প্রকৃত স্বভাব। Its manners are violent, তার স্বভাব খুব রুক্ষ, মানে ভয়ঙ্কর, বাট ন্যাচারাল, কিন্তু এটাই স্বাভাবিক। The bird's direct flight and sharp vision show its determination and control. আর এই যে সে অনেক উপর দিয়ে উড়ে যায়, সোজা উড়ে যায়, আর নিচের দিকে তার লক্ষ্য থাকে একেবারে নির্দিষ্ট জায়গায় নির্ভুলভাবে, মানে এটা সব কিছু যে তার নিয়ন্ত্রণে আছে সেটা কিন্তু সে বোঝায়। আর কবিতার শেষে at the end the hawk declares that nothing has changed, কোনো কিছুই কিন্তু পরিবর্তন হয়নি যখন থেকে সে শুরু করেছে, অর্থাৎ যখন থেকে তার জন্ম হয়েছে, যখন থেকে সে ওড়া শুরু করেছে, তার ফ্লাইট ভরতে সে শুরু করেছে, উড়ান তার শুরু করেছে। Since it began and it will not allow any change in the world. আর সে কিন্তু কোনো পরিবর্তনও ঘটতে দেবে না। This shows its arrogance, এটা কিন্তু তার অহংকার, and desire to keep complete domination, সব কিছুকে নিয়ন্ত্রণ করার ইচ্ছা প্রকাশ করে। অর্থাৎ একটা দাঁড়ে বসা বাজ পাখিকে দেখে টেড হিউজেস ঠিক কী কী ভেবেছেন সেটা আমরা জানলাম। তাহলে টেড হিউজেস এই কবিতায় আমাদেরকে ঠিক কী দেখাতে চেয়েছেন? তা তিনি দেখাতে চেয়েছেন the theme of absolute power and the cruelty of nature, যে পরম ক্ষমতা এবং নিয়ন্ত্রণের যে বাসনা, এটা মানুষকে কিন্তু নিষ্ঠুর করে তোলে। হিটলারের কথা আমরা বলতে পারি। শুধু হিটলার নয়, যে কোনো ক্ষমতাধর মানুষ যাদের মধ্যে একটা ক্ষমতার লোভ রয়েছে, তো ক্ষমতার লোভ যার মধ্যে থাকবে তার মধ্যে ন্যাচারালভাবে ক্রুয়েলিটিও আসবে, কারণ তার বিরুদ্ধে যেই কথা বলবে তাকে সে তার ওই থাবার নিচে, নখের নিচে একদম চেপে মেরে দেবে। The poem can also be read as a reflection of human dictators. এই কবিতায় আমরা কি পাচ্ছি? যে মানুষের তাদের যে প্রতিক্রিয়া, অর রুলার্স, বা যারা হচ্ছে ওই নিয়ন্ত্রণ করে, রাজত্ব করে, who misuse power and believe they control everything. তারা মনে করে, তারা বিশ্বাস করে যে তারা সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারে, আর সেই কারণেই তারা তাদের যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে তারা অপব্যবহার করে। অর্থাৎ বাজ পাখি এখানে একদিকে প্রকৃতির স্বাভাবিক হিংস্রতার যেমন প্রতীক, অন্যদিকে মানুষের এক নায়কতন্ত্র এবং অহংকারের প্রতিচ্ছবি সেটাও কিন্তু ফুটিয়ে তোলে। বিশেষ করে যারা রয়েছে রুলার, যারা রয়েছে ডোমিনেটর, কিং, যাই বলবে, অর্থাৎ যারা আমাদেরকে নিয়ন্ত্রণ, যারা আমাদের উপরে, মাথার উপরে আমাদেরকে শাসন করছে আর কি, মাথার উপরে যারা আছে তারা। তো এই হচ্ছে পুরো কবিতা hawk রোস্টিং। এবার আমাদের লাইন বাই লাইন আমরা পড়ব, দেখা যাক। চলো। I sit in the top of the wood, আমি বসে আছি, উড মানে বনভূমি, বনভূমির চূড়ায়, একটা গাছের চূড়াতে সে বসে আছে একেবারে মাথায়। My eyes closed, আমার চোখটা বন্ধ। তাহলে এই যে লাইনটা, এই লাইনটা আমাদেরকে বলছে যে সে হচ্ছে perched and poised. Perched and poised means, perched মানে সে একটা দাঁড়ের উপরে বা বনভূমির একেবারে সেই উপরে গাছের ডালে, মগ ডালে বসে আছে, সবার উপরে, আর তার চোখটাকে সে বন্ধ করে শান্তভাবে বসে আছে। এটা বোঝাচ্ছে বাজ পাখি তার নিজের যে শক্তি, সেই শক্তির উপরে সে ভরসা রেখেছে, আর ভরসা রেখেছে বলেই, তার আত্মবিশ্বাস আছে বলে তার এই যে নিয়ন্ত্রণ সেটা প্রকাশ পাচ্ছে।
The hawk sits at the top of the wood, relaxed, with eyes closed, showing calm control. শান্ত এবং তার নিয়ন্ত্রণ সেটা প্রকাশ পাচ্ছে, তার আত্মবিশ্বাস প্রকাশ পাচ্ছে। 2 নম্বর line, inaction no falsifying dream. বলছে ইনঅ্যাকশান মানে কোনো রকম কোনো কাজ করছে না, একেবারে স্টিল, শান্ত, স্থির, সেলফ কনফিডেন্স তার মধ্যে রয়েছে, একটা আত্মবিশ্বাস তার মধ্যে রয়েছে। নো ফলসিফাইং ড্রিম, ফলসিফাইং মানে মিথ্যা, কোনো মিথ্যা স্বপ্ন নয়, অর্থাৎ it experiences real inaction, not false dreaming, even its rest has purpose. সে কোনো মিথ্যা স্বপ্ন দেখে না, যদিও সে নিস্তব্ধ এবং সচেতন, তাই সবটাই হচ্ছে অর্থপূর্ণ, সে মিথ্যে স্বপ্ন কিন্তু কোনো কিছুই দেখছে না। 3 নম্বর line, between my hooked head and hooked feet. Hooked head মানে আমরা জানি যে ওই ইগলের ঠোঁটটা বাঁকা থাকে, নখগুলো তো বাঁকাই থাকে, তো তার এই যে বিক অ্যান্ড ক্লজ এগুলো হচ্ছে কার্ভড, বাঁকানো। কেন না it is made for killing, মানে এটা তৈরিই হয়েছে যেন হত্যা করার জন্যে। তার মানে হচ্ছে যে স্বাভাবিকভাবে তার এই নখ বলো আর তার ঠোঁট বলো, প্রকৃতি এই যে সৃষ্টি তাকে করেছে এইভাবে, আর এই এর সৃষ্টি প্রমাণ করে যে তা হত্যার জন্যেই নিবেদিত, অর্থাৎ হত্যার জন্যেই যেন তাকে তৈরি করা হয়েছে। Line number 4, or in sleep rehearse perfect kills and eat. তাই ঘুমের মধ্যে, অর ইন স্লিপ ঘুমের মধ্যে, রিহার্স মানে সে কল্পনা করে, পারফেক্ট কিলস অ্যান্ড ইট নিখুঁতভাবে হত্যা করা এবং খাওয়া বা শিকার ধরা। অর্থাৎ এখানে আমরা তার রিহার্সাল অফ হান্টিংটাকে দেখতে পাই যে যখন ইভেন ইন স্লিপ, যখন সে ঘুমিয়েও আছে, ইট প্র্যাকটিসেস পারফেক্ট কিলিং, নিখুঁতভাবে হত্যার পরিকল্পনা বা কল্পনা করে সে চলে। কারণ it's instinct never rest, কারণ শিকার যেন তার স্বভাব, আর এই স্বভাব তাকে কোনোভাবে ঘুমের মধ্যেও তাকে তার পিছু ছাড়ছে না। Line number 5, the convenience of the high trees. Convenience of high trees মানে এই যে উঁচু গাছগুলো, the tall trees are useful, তার কাছে খুব ভীষণ, তার যে এই অ্যাডভান্টেজ অফ হাইটটাকে, অ্যাডভান্টেজ অফ হাইটটা হচ্ছে From this height it rules and observes. মানে এই উঁচু গাছগুলো যে রয়েছে, উঁচু গাছগুলো তার সুবিধা, কারণ এই উপরের গাছ থেকে সে সব কিছুকে দেখতে পায়, আর এখান থেকে সে সব কিছুকে দেখতে পায় বলে সব কিছুকে সে নিয়ন্ত্রণও করতে পারে, সব কিছুকে পর্যবেক্ষণও করতে পারে। সে মনে করে যে সে সব কিছুকে নিয়ন্ত্রণ করছে। Line number 6, the air's buoyancy and the sun's ray. Air's buoyancy মানে হচ্ছে বাতাসের ভাসমানতা তাকে উঠতে সাহায্য করে, অ্যান্ড the Sans রে আর সূর্যের আলো তাকে শক্তি দেয়। Are of advantage to me. আর এই সব কিছুই, অর্থাৎ এই যে সে বাতাসে ভেসে উড়ে বেড়ায় এবং সূর্যের আলো থেকে যে শক্তি পায়, এগুলো তার অনুকূল কথার অর্থ হচ্ছে সে মনে করছে যে প্রকৃতি তার জন্য সৃষ্টি হয়েছে, তার সহায়তা করার জন্য বা সেবা করার জন্য সৃষ্টি হয়েছে। এগুলো তাকে মনে করিয়ে দেয় যে air's buoyancy and sunlight help it, nature supports its power. অর্থাৎ প্রকৃতি তার শক্তিকে সমর্থন করে, তার কিলিংসকে সমর্থন করে, তার স্বভাবকে সমর্থন করে, কারণ প্রকৃতি যেন তাকে এভাবেই গড়ে তুলেছে। Line number 8, and the earth's face upward for my inspection. তার মানে হচ্ছে the earth's face upward মানে পৃথিবী যেন তার কাছে উল্টে আছে। ফর my inspection মানে তার দেখার জন্য, পরিদর্শনের জন্য। এখন পৃথিবীটা, হক কোথা থেকে পৃথিবীটাকে দেখছে? হক পৃথিবীটা থেকে দেখছে একেবারে উপর থেকে। তাই সে পৃথিবীটাকে মনে করছে সে সার্ভে করতে পারছে। The earth lies upward for its inspection, it looks down all. মানে পৃথিবী যেন তার নিচে শুয়ে আছে, আর সে একেবারে সেই গাছের মগডাল থেকে উপর থেকে সব কিছুর উপরে নজর রেখে চলেছে। My feet are locked upon the rough bark. আমার যে নখগুলো, আমার যে পাটা, আমার যে নখগুলো শক্তভাবে গাছের ডালটাকে আঁকড়ে ধরেছে। আর এই যে শক্তভাবে তার নখগুলো গাছের ডালটাকে আঁকড়ে ধরে রেখেছে, এটা কিসের প্রতীক? এটা একটা symbol, symbol of control and strength. তার যে ক্ষমতা আছে, তার যে শক্তি আছে, সেই ক্ষমতা বা তার যে শক্তি বা তার যে দখল করার যে মনোভাব, এগুলো হচ্ছে তার প্রতীক। Line number 10, it took the whole of creation to produce my food, my each feather. It বলতে এখানে পৃথিবীকে বলা হয়েছে। It took the whole of creation to produce my food.
এই গোটা সৃষ্টি যেন তাকে এবং তার পাকে, মাই ইচ ফেদার মানে আমার সমস্ত পালক তৈরি করতে লেগেছে। অর্থাৎ হক বিশ্বাস করে, the hawk believes all of creation work to make it perfect. প্রকৃতি তাকে তৈরি করার জন্যে একেবারে সব কিছু ঢেলে দিয়েছে। সে মনে করছে যে created to be perfect, hawk believes the whole of creation work to make it flawless. সে মনে করে যে গোটা সৃষ্টি তাকে নিখুঁতভাবে গড়ে তুলেছে, তার প্রতিটা পালক, তার প্রতিটা নখর সেটা কিন্তু বিশেষভাবে তৈরি হয়েছে। Line number 11, now I hold creation in my foot. এখন সে অনুভব করছে, কি অনুভব করছে? The whole world under its control, মানে সব যে পৃথিবীর যে সৃষ্টি, গোটা সৃষ্টিটাই যেন তার কাছে বন্দি, তার পায়ের নিচে যেন বন্দি। অর ফ্লাই আপ, অথবা যখন সে ওড়ে, অ্যান্ড রিভলভ, পৃথিবীর চারপাশে ঘোরে, ইট অল স্লোলি, ধীরে ধীরে। অর্থাৎ এই হক বা বাজ পাখি যখন আকাশে ওড়ে, পৃথিবীর চারপাশে যখন ঘোরে, তখন সে ভাবে যে গোটা পৃথিবীটাই তার পায়ের নিচে যেন বন্দি হয়ে আছে। তার মানে এ ক্রিয়েশনকে হোল্ড করছে, যে গোটা গোটা পৃথিবী তার চারপাশে যেখানে সে ঘুরছে তা তার কাছে বন্দি, তার পায়ের নিচে, থাবার নিচে যেন বন্দি। Line number 13, I kill where I please because it is all mine. I মানে বাজ পাখি, হক। হক বলছে যেখানে খুশি যাকে খুশি আমি হত্যা করব, কারণ সব তো আমার নিজের। তাহলে এখান থেকে এই লাইনটা কি বলছে? এই লাইনটা হকের যে অ্যাবসলিউট এন্টাইটেলমেন্ট টু কিল, মানে যাকে খুশি সে যেখানে খুশি তাকে হত্যা করবে। তো এটা তার সব কিছু যে তার অধীনে আছে, যে এভরিথিং বিলংস টু ইট, সেটা সে বোঝানোর চেষ্টা করছে। Line number 14, there is no sophisticity in my body. Sophisticity মানে হচ্ছে ওই ডিসিট বা প্রিটেনশন। তার দেহে কোনো ভান নেই, মানে সে যে ভান করছে এটা কিন্তু কোনোভাবেই সে দেখায় না, কারণ তার যে শক্তি, তার যে স্ট্রেংথ, সেটাই যে পিওর ট্রুথ, ওটাই যে সত্য, সে সেটা বোঝানোর চেষ্টা করছে। অর্থাৎ নো ডিসিট অনলি নেচার, প্রাকৃতিকভাবে কোনো ভণ্ডামি তার দেহের মধ্যে বা তাকে দেখে তুমি বুঝতে পারবে না, কারণ হিংস্রতাই হচ্ছে তার স্বাভাবিক সত্য। Violence is its natural truth.
Line number 15, my manners are tearing of heads. আমার ভদ্রতা হলো ওই শিকারকে ছিঁড়ে ফেলা, শিকারের যে মাথা সেটাকে ছিঁড়ে ফেলা, তার ধড় থেকে আলাদা করে ফেলা। এটাই হচ্ছে আমার ন্যাচারাল ম্যানার, ভায়োলেন্ট ম্যানার, বা যেটাকে আমরা বলতে পারি তার brutal manners. Its manners are tearing of heads, cruelty is a part of its nature. অর্থাৎ তার ভদ্রতা যদি বলতে হয় তাহলে ভদ্রতা হচ্ছে তার শিকারের মাথাটাকে ছিঁড়ে ফেলা, আর এই নৃশংসতাই হচ্ছে তার জীবনের অংশ, অবিচ্ছেদ্য অংশ। The allotment of death, allotment of death মানে সে যেন মৃত্যুর অধিপতি, the ruler of death, মৃত্যুর ভাগ সে নিজে ঠিক করে দেয়। তো এটাকে অ্যালোকেটর অফ ডেথ আমরা বলতে পারি, যে it decides who will die, এ মনস্থির করে যে কে মরবে। It distributes death by right, আর যেন এ যমদূত, কে মরবে, কখন মরবে, কোথায় মরবে সে নিজেই ঠিক করে, অর্থাৎ সে নিজেকে ভাবে আমি যেন মৃত্যুর অধিপতি। Line number 17, for the one path of my flight is direct. আমার উড়ান তা সবসময় সোজা, লক্ষ্যভেদী, দৃঢ়। অর্থাৎ এখানে তার ডিরেক্টনেস অফ পারপাস, তার যে উড়ান সোজা এবং লক্ষ্যনিষ্ঠ, এটাকে বোঝাচ্ছে, যার মধ্যে কোনো বিভ্রান্তি নেই, কোনো রকমভাবে সে কখনোই ডিস্ট্র্যাক্টেড হয় না, never distracted, always straight and focused. Line number 18, through the bones of the living, অর্থাৎ তার উড়ান হলো জীবিত প্রাণীর হাড় ভেদ করে যায়, অর্থাৎ its flights cuts through life, it destroys living thing. কারণ জীবন্ত সব কিছুকে সে তো নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। তো এটা হচ্ছে তার পাথ, কাটস থ্রু লাইফ, অর্থাৎ destroying life as it flies. যখন সে উড়ে যায় তখন সেই প্রাণী, যে প্রাণীর উপর দিয়ে উড়ে যায়, যেন তার উপর দিয়ে মৃত্যুর একটা কালো ছায়া চলে যায়। আর তার মানেই হচ্ছে যে সে যেন তার সেই প্রাণীর, জীবিত প্রাণীর হাড়কে ভেদ করে চলে যায়। Line number 19, no arguments assert my right, অর্থাৎ নো নিড ফর জাস্টিফিকেশান, যে আমার এই যে অধিকার, আমার এই যে রাইট, এই রাইট নিয়ে বিতর্ক করার কোনো জায়গা নেই, কেউ বিতর্ক করে না, করবেও না, কারণ আমার এই যে স্ট্রেংথ, এটা হচ্ছে আমার রাইট। আর সেই কারণে It does not need to argue for power. তাই নিজের যে শক্তি বা তার যে ক্ষমতা আছে সেটা নিয়ে কারোর সঙ্গে তর্ক করার, যুক্তি দেখানোর কোনো প্রয়োজন কিন্তু তার নেই। Line number 20, the sun is behind me. সূর্য আছে আমার পিছনে। সূর্য আছে আমার পিছনে, তার মানে হচ্ছে নেচার্স ব্যাকিং, প্রকৃতি যেন তার সহায়। যে the sun stands behind it symbolizing nature's approval. সূর্য তার পেছনে আছে, এই কথাটাই আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে প্রাকৃতিকভাবে সূর্য তাকে সমর্থন যোগাচ্ছে, তার শক্তি যোগাচ্ছে। Line number 21, nothing has changed since I began. অর্থাৎ the world has remained the same since it started ruling or flying. যখন থেকেই এই বাজপাখি তার শুরু করেছে শাসন করা, তার সেই শাসন কিন্তু আজও অটুট, অর্থাৎ ইমমিউটেবল রুলটাকে বোঝাচ্ছে, তার রাজত্ব যেন চিরন্তন। It claims nothing has changed since it began, its power is eternal. এর যে শক্তি সেটা চিরন্তন এবং সেটা যেন কখনোই বদলাবে না। Line number 22, my eye has permitted no change. অর্থাৎ তার চোখটা হচ্ছে eye as a guardian of order, তার চোখ যেন কোনো কিছুকে পরিবর্তন হতে দেয় না, সব কিছু যেন তার নিয়ন্ত্রণে। Its sharp eye allows no change, control is absolute. সব কিছু সে যেন তার নিয়ন্ত্রণে রাখে তার চোখের মাধ্যমে। Line number 23, and this is the last one, I am going to keep things like this. অর্থাৎ রিজলভ টু প্রিজার্ভ অর্ডার। সে বলছে যে সে স্থির করেছে সব কিছু এমনই থাকবে। তাহলে এটাকে তার প্রাউড অফ ইটস পাওয়ার, তার যে কর্তৃত্ব, তার যে অহংকার, ফার্ম ইন ডমিনেশন, সে যে তার শাসন বজায় রাখবে সেটাকে বোঝাচ্ছে। ঘুমিয়ে পড়ি। তো তাহলে পুরো কবিতায় আমরা কি পেলাম? যে the hawk symbolizes power, pride and dominance. বাজ পাখি এখানে অহংকার এবং ক্ষমতার প্রতীক। It believes everything in nature exist for its control. সে মনে করে পৃথিবী তার অধীনে, সব কিছু তার নিয়ন্ত্রণে। থ্রু the Hawks voice, আর এই বাজ পাখির আওয়াজের মধ্য দিয়ে টেড হিউজেস শোজ, টেড হিউজেস কী দেখিয়েছেন? The arrogance of absolute power. নিখুঁত যে শক্তি সেটা যেমন ভীষণ নিষ্ঠুর, in nature and in human life, প্রকৃতি এবং হোক বা মানুষের মধ্যে হোক, তা খুব নিষ্ঠুর এবং তা খুব আত্মকেন্দ্রিক। তাহলে ওভারঅল ভয়েস বা স্ট্যান্স আমরা কি পাচ্ছি?
পুরো কবিতার মধ্যে বাজ পাখির আত্মকেন্দ্রিক যে শক্তি, তার অ্যারোগেন্স, তার প্রাউডনেস, তার কমান্ডিং ভয়েস, সেটা প্রকাশ পাচ্ছে। আর এই কবিতার যে মেজর থিম যেগুলো রয়েছে, মেজর থিম হচ্ছে পাওয়ার রয়েছে, ক্ষমতা, ডমিনেন্স বা আধিপত্য, ভায়োলেন্স বা হিংসা, ন্যাচারাল ইনস্টিংক্ট স্বভাবজাত প্রবৃত্তি এবং and the moral blindness of authority, এবং তার যে অন্ধ অহংকার সেটা কিন্তু রয়েছে। আর এটা লেখা হয়েছে ফার্স্ট পার্সন ন্যারেশনে, এটা কিন্তু লেখা হয়েছে। আর repetition of my and metaphors are creation of control, এটা তার পুনরাবৃত্তি করা হয়েছে, যেখানে সৃষ্টি এবং নিয়ন্ত্রণের রূপক হিসেবে কাজ করেছে। এবং এখানকার যে ভাষা তা বেশ আত্মবিশ্বাসী, সংক্ষিপ্ত, শক্তিশালী এবং উচ্চ দৃষ্টির একটা চিত্র, imagery of height and sight, এই কবিতায় কিন্তু টেড হিউজেস ব্যবহার করেছেন বা তুলে ধরেছেন। বুঝতে পেরেছিস?